এই যে ডিসপ্লেটা তো পানি ঢুকছে।
আচ্ছা, ডিসপ্লে সহ গেছে।
জি জি।
13 Pro না? 13 Pro, iPhone 13 Pro।
এখন হচ্ছে যে মাদারবোর্ডটা একটু ড্যামেজ আছে, শর্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে হচ্ছে আইফোনের ডিসপ্লে সাদা হয়ে যাচ্ছে বা হচ্ছে গ্রিন হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেমটা ফেস করছে। আমরা এই ধরনের কাজগুলো আরো 2-3 বছর 4 বছর আগে থেকে করে আসতেছি।
আচ্ছা।
হচ্ছে অনেকের পানিতে পড়ে যায় বা ব্যাটারি প্রবলেম বা ডিসপ্লে প্রবলেম হয়ে থাকে, ওনারা আসতে পারে না।
হুম হুম
ওনারা হচ্ছে সাময়িক সময়ের জন্য এলাকা থেকে কাজ করে নেয়, পরবর্তীতে যে কোনো সমস্যা আবার ওনারা ফেস করে।
হুম
তো আমরা চাইবো আমাদের কাছে যেন আপনারা নিয়ে আসেন। প্রবলেম হয় যেমন হচ্ছে এই যে ফ্লাকের সমস্যা হইতে পারে, যেমন যদি পানি ঢুকে এখানে লবণাক্ত পানি ঢুকে, এই যে রেবনটা আছে না, ফ্লাক্সের সমস্যা হতে পারে।
সার্কিটে যদি প্রবলেমগুলো হয়।
এই ফ্লাক্স চেঞ্জ করার মেশিন আমাদের কাছে আছে। আর বেশিরভাগ গ্রাহকই আমাদের কাছে আসে ডিসপ্লে চেঞ্জ করে না। আর আমাদের ডিসপ্লেগুলো হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল, একদম স্মুথলেস কাজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন হচ্ছে মার্কেটের লো কোয়ালিটি ওরকম ডিসপ্লে না, আমাদেরগুলো হচ্ছে অরিজিনাল ডিসপ্লে, আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি আর।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বাংলাদেশের বৃহত্তম মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজার দোতলায়। আমরা একটা শপে যাব এখন, যে শপটিতে গেলে আমাদের সবচেয়ে প্রয়োজনীয় যে বস্তুটি সেটা হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোনটা যদি নষ্ট হয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, কোথায় গেলে ঠিক করতে পারবেন, নিশ্চিত ঠিক করতে পারবেন, সেখানে একটা শপে চলে আসছে। এটা হলো iFixFast, এটা হলো দোতলায় 262 এ, এই শপ নাম্বারটি। সো আমরা এই শপের এখন ভিতরে যাব এবং কি কি ধরনের কাজ হয় এখানে আসলে, বা আপনার ফোন যদি নষ্ট হয়ে যায় কি কি কাজ করাতে পারবেন, আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। দেখতে পাচ্ছি একটা ফোনের কাজ চলতেছে। আমাদের সাথে ভাইয়া একটু কথা বলতে যাচ্ছিলাম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়ার নামটা প্লিজ?
আমার নাম হচ্ছে ফারুক, iFixFast থেকে বলছি।
তো ফারুক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই কি করছেন?
এটা হচ্ছে 13 Pro, এটা হচ্ছে ওয়াটার ড্যামেজ ছিল। আমার এই যে কাস্টমার স্যারে বলছে যে 20 দিন আগে সাগরে গেছে, যে বঙ্গোপসাগর।
হুম হুম ঘুরতে গেছিল কক্সবাজার।
জি জি জি।
আচ্ছা,
তো ছবি উঠাতে যায় এটা পড়ে গেছে আর কি।
পানিতে।
জি। তারপরে এটা পানি ঢুকে এটা ওয়াটার ড্যামেজ হয়েছে। এই যে ডিসপ্লেটা তো পানি ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সহ গেছে।
জি
লবণ পানি খুব খারাপ জিনিস, ভয়ঙ্কর জিনিস। আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই।
জি
এই যে 13 Pro না?
জি।
13 Pro, iPhone 13 Pro।
এখন হচ্ছে যে মাদারবোর্ডটা একটু ড্যামেজ আছে, শর্ট হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
তো সেটা কাজ করতেছে, আশা করি এটা সমাধান হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এছাড়া হচ্ছে যাদের হচ্ছে সাগরে ঘুরতে গেলে অথবা হচ্ছে ছবি উঠাতে গেলে যদি আপনার পানি ঢুকবেই, সাগরের লোনা পানি আপনার মোবাইলের ভিতরে ঢুকবে, এতে নিশ্চিত, আপনি নিশ্চিত থাকেন।
ইনশাল্লাহ। হাত থেকে পরে তো ঢুকবেই। আচ্ছা আচ্ছা
তো যাদের এই প্রবলেমটা হবে অন্য কোথাও না দেখে আমাদের iFixFast চলে আসবেন 262 নম্বর শপে।
আচ্ছা
আমরা হচ্ছে আপনার যে মাদারবোর্ড জনিত যে কোনো সমস্যা, নেটওয়ার্ক প্রবলেম, ওয়াটার ড্যামেজ, তারপর হচ্ছে আপনার সিপিইউ সমস্যা, যে কোনো প্রবলেম মাদারবোর্ডে কাজ করে থাকে। এছাড়া হচ্ছে আইফোনের display, original battery, original display হচ্ছে, এছাড়া আইফোন ছাড়াও অ্যান্ড্রয়েড স্মার্টফোনের হচ্ছে ব্যাটারি, ডিসপ্লে, মাদারবোর্ড সমস্যা, যে কোনো জনিত সমস্যা লো থেকে প্রো মডেল পর্যন্ত আমরা এগুলো সব ধরনের কাজগুলো আমরা করে থাকি। আর এছাড়া হচ্ছে অনেকের হচ্ছে বাইরে থেকে বলে যে হচ্ছে যেমন খুলনা, বরিশাল, রাজশাহী বা দিনাজপুর অনেক দূরে থেকে হচ্ছে অনেকের পানিতে পড়ে যায় বা ব্যাটারি প্রবলেম বা ডিসপ্লে প্রবলেম হয়ে থাকে, ওনারা আসতে পারে না।
আচ্ছা, হুম হুম
ওনারা হচ্ছে সাময়িক সময়ের জন্য এলাকা থেকে কাজ করে নেয়, পরবর্তীতে যে কোনো সমস্যা আবার ওনারা ফেস করে।
হুম
তো আমরা চাইবো আমাদের কাছে যেন আপনারা নিয়ে আসেন, সময় হোক অথবা কুরিয়ারের মাধ্যমে হোক।
মানে টেনশন ফ্রি সার্ভিসিং করতে হলে আপনাদের কাছে আসতে চাইতেছে।
জি, আইফিক্স ফাস্টে চলে আসাটাই বেটার।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় যেটা হয় যে অনেকে আইফোন দীর্ঘদিন ব্যবহার করার ফলে ব্যাটারি হেলথটা কমে যায়, সেক্ষেত্রে কি মানে গ্যারান্টি সহ কোনো ব্যাটারি পাওয়া যায়?
জি, আইফোনের মেন হচ্ছে ব্যাটারি।
জি।
যদি আপনি ব্যাটারি যদি ব্যাটারি তো ড্যামেজ হবেই, তো এক্ষেত্রে হচ্ছে আইফিক্স ফাস্ট দিচ্ছে অরিজিনাল গ্যারান্টি সহ লাইফ টাইম গ্যারান্টি ব্যাটারি।
হুম। আচ্ছা আচ্ছা,
যে কোনো সেটেরই মেন হচ্ছে ব্যাটারি। আপনি যদি ব্যাটারিতে যে লাইফ টাইম গ্যারান্টি বা হচ্ছে আমাদের 2 বছরের গ্যারান্টি সহ ব্যাটারি পাওয়া যায়।
লাইফ টাইম গ্যারান্টি।
তো এক্ষেত্রে হচ্ছে আমি বলবো আপনি মেন হচ্ছে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা। হুম।
ব্যাটারি যদি আপনি চার্জ না থাকে আপনি গেমও খেলতে পারবেন না, একটা ডিভাইস চালাতেও পারবেন না, না মজা পাবেন না।
বা ডিভাইস চালায় মজা পাওয়া যাবে না।
সেজন্য আমাদের যে আইফিক্স ফাস্টের যে অরিজিনাল যে ব্যাটারি আমরা লাইফ টাইম এবং 2 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
হুম।
যদি এই 2 বছর অথবা লাইফ টাইমের ভিতরে যে গ্যারান্টিগুলো দেওয়া হয়, এগুলো যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো, আর কোনো সার্ভিস চার্জও দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আবার নেক্সট টাইম সে ফ্রি সেবা পাচ্ছে, সহজ কথা, মানে একই প্রবলেম হলে।
জি জি জি, 2 বছর পর্যন্ত অথবা যেটা লাইফ টাইম দেওয়া হবে ওই লাইফ টাইম পর্যন্ত কোনো টাকা ওনার খরচ হবে না।
আচ্ছা, আমার অনেক বন্ধু বান্ধব দেখলাম যে নেটওয়ার্ক ইস্যু হয়, সেটা কি ঠিক করা যায় কিনা?
নেটওয়ার্ক ইস্যু তো এটা যে কোনো প্রবলেম হইতে পারে নেটওয়ার্কের। এটার জন্য এই যে আমি এখন কাজ করবো এটাও নেটওয়ার্ক প্রবলেম হইতে পারে।
জি।
যেমন এখন ওয়াটার ড্যামেজ দেখা গেছে হচ্ছে আপনার পাওয়ার আনার পরে দেখা গেছে আপনার নেটওয়ার্ক ইস্যু থাকতে পারে, ওটারও আমরা কাজ করে দেবো, নো টেনশন।
হুম হুম।
আইফিক্স ফাস্ট মানেই হচ্ছে নো টেনশন।
আচ্ছা, এখন ফারুক ভাই আরেকটা বিষয় জানার ছিল যে বর্তমানে ধরেন আইফোনগুলোতে যে জিনিসটা হয় যে ডিসপ্লে হয় সাদা হয়ে যাচ্ছে বা ফুল গ্রিন হয়ে যাচ্ছে বা অন্য কোনো কালার হয়ে যাচ্ছে, পার্পল কালার হয়ে যাচ্ছে। আবার অনেক সময় অনেক ডিসপ্লেই ড্যামেজ হয়ে যাচ্ছে।
জি,
সেক্ষেত্রে এখন কোয়ালিটিফুল ডিসপ্লে কি আপনাদের কাছে পাওয়া যায় কিনা? কারণ অনেকে জিনিসটা হয় যে মার্কেটের নিম্নমানের ডিসপ্লে লাগায়, আগের মতো টাচ ফিলটা পায় না, সার্ভিস ফিলটা পায় না। সেই ক্ষেত্রে আপনারা কি কোয়ালিটিফুল ডিসপ্লে বা এগুলো দেন কিনা?
সেক্ষেত্রে হচ্ছে আপনি যেটা ফার্স্ট অফ অল বলছেন যে হচ্ছে আইফোনের ডিসপ্লে সাদা হয়ে যাচ্ছে বা হচ্ছে গ্রিন হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেমটা ফেস করছে। আমরা এই ধরনের কাজগুলো আরো 2-3 বছর 4 বছর আগে থেকে করে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন আইফোন মানে ডিসপ্লেগুলো হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো হচ্ছে ওয়ান প্লাসে, তারপর হচ্ছে ভিভোতে, স্যামসাংয়ে, আইফোনে, এগুলো একই ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হুম হুম, হুম।
এই ডিসপ্লেতে আপনার হোয়াইট হবে, গ্রিন হয়ে যাবে, গ্রিন লাইন পড়বে, এটাই স্বাভাবিক। যেগুলো হচ্ছে আপনার হোয়াইট হয়ে যাচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে, এগুলোর সমাধান আমাদের নিজস্ব মেশিন আছে, আমাদের নিজস্ব ল্যাব, আধুনিক বিশ্বের মতো উন্নত মেশিন আমাদের কাছে আছে। আমরা মেশিনের সাহায্যে সবগুলো কাজ করে থাকি। তো এই যদি আপনার হোয়াইট হয়ে যায় বা গ্রিন হয়ে যায়, আপনি নিশ্চিন্তে থাকেন আর আইফিক্স ফাস্টে চলে আসেন, আমরা এগুলো কাজ করে থাকি, অ্যাভেলেবেল আমাদের কাছে উন্নত মেশিন আছে।
না, কারণ বেশি বেশি দেখা যাচ্ছে, যে 13 প্রো মানে 13 সিরিজ এবং 14 সিরিজ এই প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো কাজই আমরা করি, অ্যাভেলেবেল কাজ করি।
আচ্ছা
আমাদের প্রায় প্রতিদিনই আমাদের 50টা 40টা আমরা ডিসপ্লে কাজ করে থাকি, কারণ আমাদের সারা বাংলাদেশে আমাদের গ্রাহক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন যে প্রবলেমটা পড়ে, বিশেষ করে ওয়ান প্লাসে গ্রিন লাইন, সেটা তো ঠিক করা যায় না, ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
না, গ্রিন লাইনের সমাধান কেউই দিতে পারবে না, বাংলাদেশ কেন বাইরেও তো নাই গ্রিন লাইনের সমাধান।
এখন যে ওরা ডাইরেক্ট চেঞ্জ,
এই যে গ্রিন লাইন, যে ডিসপ্লেগুলো গ্রিন লাইন করে, যেমন হচ্ছে একটা দাগ পড়েছে, দুইটা 10টা দাগ পড়ে, এগুলোর কোনো সমাধান নাই।
হ্যাঁ দাগ পড়ে যাচ্ছে, হ্যাঁ।
এগুলোর সমাধান হচ্ছে একদম ডিসপ্লে চেঞ্জ। আর বেশিরভাগ গ্রাহকই আমাদের কাছে আসে ডিসপ্লে চেঞ্জ করে না, আর আমাদের ডিসপ্লেগুলো হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল, একদম স্মুথলেস কাজ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে মার্কেটের লো কোয়ালিটি ওরকম ডিসপ্লে না, আমাদেরগুলো হচ্ছে অরিজিনাল ডিসপ্লে, আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি। আর
আচ্ছা, মাশাআল্লাহ। তো যে আইফোনের এটা তো দেখলাম ডিসপ্লেতে পানি ঢুকছে, এটা কি চালানো যাবে না চেঞ্জ করতে হবে?
এটা হচ্ছে আমরা যখন মাদারবোর্ডটা রান করব তারপর আমরা বুঝতে পারবো হচ্ছে ডিসপ্লেটা ভালো আছে কিনা।
যে এটা চালানো যাবে কিনা বা
যদি ডিসপ্লে প্রবলেম হয়, যেমন হচ্ছে এই যে ফ্লাকের সমস্যা হইতে পারে, যেমন যদি পানি ঢুকে এখানে লবণাক্ত পানি ঢুকে, এই যে রেবনটা আছে না, ফ্লাক্সের সমস্যা হইতে পারে।
সার্কিটে যদি প্রবলেমগুলো হয়।
এই ফ্লাক্স চেঞ্জ করারও মেশিন আমাদের কাছে আছে, এটা আমরা ওকে করে দিতে পারবো, এতে কোনো টেনশনের কিছু নাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও পুরো ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, তখন ফ্ল্যাগটা চেঞ্জ করলেই হবে।
ফ্লাক্স চেঞ্জ করলে হবে। জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে মূলত কি প্রবলেমটা নিয়ে বেশি আসে?
আমাদের কাছে সব ধরনের প্রবলেম আছে, যেমন হচ্ছে ডিসপ্লে সমস্যা যেটা বলছেন, হোয়াইট হয়ে যাচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে, বা মাদারবোর্ড প্রবলেম, বা হচ্ছে অনেকের আইফোনের স্টোরেজ কম, স্টোরেজ বাড়ানো দরকার।
ও স্টোরেজ ইনক্রিজটাও করেন আপনারা?
আমরা আমরা তো বলছি আইফোন, স্মার্টফোন,
না না, ধরুন আমার ফোনটা হলো 16 জিবি ভেরিয়েন্ট বা 64 জিবি বা 128 জিবি ভেরিয়েন্ট, আমি 256 করতে চাচ্ছি, করতে পারবো?
জি হ্যাঁ, এগুলো আমাদের আধা ঘন্টার ব্যাপার না।
এটা শুধু আইফোন না স্যামসাং করা যায়?
অ্যান্ড্রয়েড স্মার্টগুলা এগুলো হচ্ছে অন্য হিসাব, কিন্তু আইফোনগুলো হচ্ছে আমরা অ্যাভেলেবেল করি স্টোরেজগুলোর ক্ষেত্রে, জি আপডেট করা যায়।
আচ্ছা, আপডেট করা যায়। আচ্ছা, এখন ধরুন আমার অনেক ভাই আছে বা আপুরা আছে যারা হয়তো দেখা গেছে হাত থেকে পড়ে বা তার বাচ্চা আছে ফেলে দিয়ে ডিসপ্লে বা এইসব ফোন ড্যামেজ করে ফেললো, বাট তারা তাদের এলাকায় ওরকম ভালো টেকনিশিয়ান নাই, ট্রাস্ট পাচ্ছে না। এখন আপনাদের কাছে যদি কাজ করে তারা তো ঢাকায় আসতে পারবে না, তারা কি অনলাইনে পাঠায় কি সার্ভিস দিতে পারবে?
আমার প্রায় প্রত্যেক ভিডিওতে আমি বলি যে যাদের হচ্ছে আসার সময় হয় না বা অফিস আছে বা এলাকায় ভালো দোকান নাই, আমি বলবো যে এলাকায় যদি ভালো দোকানও থাকে আমাদের কাছে আপনারা পাঠিয়ে দিবেন। আমাদের হচ্ছে আপনি যদি না আসতে পারেন, আপনি যদি এসে বসে আমাদের সামনে বসে যে সার্ভিসটা পাবেন, আপনি কুরিয়ার করলে একই সার্ভিস পাবেন।
আচ্ছা, না কারণ কি আসা যাওয়া একটা সময় সাপেক্ষ, তারপর ব্যয়বহুল একটা ব্যাপার আছে, মানে খরচও যাচ্ছে, যাতায়াত খরচ যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, এবং একটা জার্নি ক্লান্তির ব্যাপারটাও আছে।
আর জি,
বাট সেক্ষেত্রে দেখা গেছে সে যদি কুরিয়ারে পাঠা দেয় তার সময়টা কিন্তু সেভ হচ্ছে, টাকাটাও সেভ হচ্ছে অনেক।
যেমন আমি একটা কথা বলতে পারি, যেমন একটা ছেলে আমাকে ফোন দিছিল যে ভাইয়া হচ্ছে আমার একটা রেডমি নোট 8-এর ব্যাটারি লাগবে, শাওমি নোট 8-এর ব্যাটারি লাগবে। আমি ব্যাটারিটা চেঞ্জ করছি এলাকা থেকে, এখন ব্যাটারিটা ফুলে গেছে। আবার ও যখন ওই যে দোকান থেকে ব্যাটারিটা চেঞ্জ করছে, ওই দোকানে যখন আবার গেছে তখন বলতেছে যে মাদারবোর্ড সমস্যা। তখন আমরা বলছি স্যার ঠিক আছে আপনি সেটটা কুরিয়ার করেন, আমরা দেখবো মাদারবোর্ড সমস্যা কি ব্যাটারি সমস্যা।
যখন উনি আমাদের কাছে কুরিয়ার করছে, আমরা একটা ব্যাটারি চেঞ্জ করে দিছি, মাদারবোর্ডে কোনো সমস্যা ছিল না। আজকের এ পর্যন্ত 2 বছর পর্যন্ত উনি আর কোনো ফোন দেয় না, উনি সুন্দর মতো ফোনটা চালাচ্ছে এবং উনি বলছে ভাইয়া এখন আমি সুন্দর মতো চালাচ্ছি, আমার কোনো মাদারবোর্ডে।
মানে কোয়ালিটি ফুল ব্যাটারি না পাইলে যে সমস্যাটা হয়।
জি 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 জি
আচ্ছা, তো অনেক অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে, অনেক কিছু জানতে পারলাম ফোন সম্পর্কে, সার্ভিস সম্পর্কে। তার মানে আপনারা সেবা যেভাবে চান দিতে পারবে। তো আমাদের স্ক্রিন যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে তো আপনারা ইনশাল্লাহ অনলাইনে সেবা দিতে পারবেন।
জি, আমাদের একটা নাম্বার আছে, ওইটা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলে, ওই নাম্বারে কল দিলে আমরা 24 ঘন্টা আমাদের ওই নাম্বার খোলা থাকবে, যে কেউ সেবা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের শোরুমের ঠিকানা একটু সহজ করে বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে যে হাতিরপুল মোতালেব প্লাজা, যেটা হচ্ছে হাতিরপুল বাংলা মোটর হাতিরপুলের এই যে মাঝখানে এই যে মোতালেব প্লাজা, মোতালেব প্লাজা তো বাংলাদেশের উন্নত সার্ভিস সেন্টার সব মার্কেট।
বাংলাদেশের সর্ববৃহৎ একটা মোবাইল সার্ভিসিং সেন্টার।
তো এখানে আসলে হচ্ছে আমাদের যে ঠিকানা, আমাদের প্রায় 17টার মতো ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরা ব্রাঞ্চ আছে, ইস্টার্ন প্লাজাতে আছে, মেন ব্রাঞ্চ হচ্ছে আমাদের হচ্ছে মোতালেব প্লাজাতে। আপনি মোতালেব প্লাজা 262 নাম্বার শপে বসে, আমার নাম হচ্ছে ফারুক, আইসা বললো যে ফারুক ভাইকে।
তো ফারুক ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দর্শকরা যদি আসে চেষ্টা করবেন একটু সম্মান দিয়ে এবং ভালোভাবে কাজটা করে দেওয়ার জন্য, আর যদি পারেন একটু ডিসকাউন্ট দিয়ে দিও।
জি জি, আপনার দর্শকদের জন্য রইল শুভকামনা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।